ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। ইসলাম কি? পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। Islam is a complete code of life. ইসলামের ভিতরে আমাদের পুরো জীবনটাকে একটি বাইন্ডেড আমাদের গাইডলাইন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি কোরআনুল কারীম সংবিধান হিসেবে দিয়েছেন। বলেন কি দিয়েছেন? কোরআন দিয়েছেন। এই কোরআনের ভিতরে আছে, আমরা যদি সব লাইফ যদি অ্যানালাইসিস করি, আমরা এখানের ভিতরে দেখতে পাই পার্সোনাল লাইফ লাইফ সম্পর্কে কথা বলা হয়েছে, ফ্যামিলি লাইফ সম্পর্কে কথা বলা হয়েছে, social life, economical life, political life, international life, cultural life, educational life, everything, তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু কোরআনের ভিতরে বলা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন যদি আমরা ধরি, ইসলামের ভিতরে যদি আমরা অ্যাড হয়ে যাই, পরিপূর্ণ যদি আমরা ইসলামের ভিতরে চলে আসি, তাহলে আমাদের জীবনটা সুন্দর করে দিবেন তিনি কে? আজকে আমরা ইসলামের ভিতরে আমরা পরিপূর্ণ প্রবেশ করতে পারছি না। আমরা যা আমরা সহজ মনে করছি সেটা আমরা ইসলামের জন্য নিচ্ছি, যা আমাদের পালন করতে কষ্ট হয় সেটা আমরা ইসলামের ভিতরে আমরা অ্যাড করছি না। ইসলাম মেনে আমরা নামাজ পড়ি, ইসলাম মেনে আমরা রোজা করি, ইসলাম মেনে আমরা হজ করি, কিন্তু ইসলাম মেনে আমার সমাজের রাষ্ট্র ব্যবস্থাগুলো আমরা পরিচালনা করতে চাই না, ঠিক কিনা? আমার সমাজে, রাষ্ট্রে, সপাড়া মহল্লা যদি কোরআনের আইন দিয়ে যদি পরিচালিত হতো, আমার দেশে শান্তি নাজিল হয়ে যেত, ঠিক কিনা? আসুন প্রিয় ভাইয়েরা ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি গাইডলাইন, কোড অফ লাইফ, পুরো জীবন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম যদি কেউ মানে, কোরআন যদি যদি কেউ মানে, তাহলে তার জীবনটা হবে ফুলে ফুলে জান্নাতময় একটি জীবন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইসলামের একটু অংশ তুমি মানবা আর এক অংশ মানবা না, এরকম হতে পারে না। ইসলাম মেনে যেমন করে তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, ইসলাম মেনে যেভাবে করে তোমার পোশাক পরিচ্ছদগুলো তুমি গ্রহণ করো, ইসলাম মেনে যেভাবে করে তুমি ইসলামের সৌন্দর্যগুলো গ্রহণ করো, এভাবে করে ইসলামের প্রত্যেকটি পূর্ণাঙ্গ অংশ তোমাকে গ্রহণ করতে হবে। অন্যথায় যদি তুমি ইসলামের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো, তাহলে তোমার জন্য কঠিন শাস্তি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বান্দার জন্য গাইডলাইন দিয়েছেন। ইসলামের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না, এরকম হতে পারবে না। ফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। ইসলামের কিছু অংশকে তুমি বিশ্বাস করো আর কিছু অংশকে যদি বাদ দিয়ে দাও, তাহলে তোমার জন্য হচ্ছে কঠিন ধরনের শাস্তি, তোমার প্রতিদান হচ্ছে কঠিন তোমার শাস্তি। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কিয়ামতে যেমন করে তোমার শাস্তিগুলো কঠিনতম শাস্তি হচ্ছে, আর দুনিয়ার জীবনে জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনের ভিতরে তোমার জন্য লাঞ্ছনার লাঞ্ছনা লাঞ্ছনা, দুনিয়ার জীবনের ভিতরে তুমি লাঞ্ছনার যেমন করে শিকার হয়ে যাবে, তেমন করে কিয়ামতের ময়দানেও তোমার জন্য আছে কঠিন শাস্তি। কারণ কি? তুমি ইসলামের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও, ঠিক না? আমার সমাজে দেখেন এমন কিছু মুসল্লি আছে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজটা তার জন্য ফরজ, কিন্তু এশারের সময় একটু পানিগুলো ঠান্ডা কনকনে শীত, ফজরের সময় ঘুমাইলো, ব্ল্যাঙ্কেটটা কম্বলটা গায়ে দিয়ে ঘুমালো, শয়তান বাবা তার উপর যখন হাত বোলাতে থাকে, আর ঠান্ডা কনকনে শীতের ভিতরে ব্ল্যাঙ্কেটটা ছেড়ে আর মসজিদে যায় না। আছে না নাই? তাহলে সেই ইসলামের কিছু অংশ মানলো আর কিছু অংশ মানলো না। সমাজের ভিতরে সমাজের ভিতরে ঘুষ, সুদ, মদ, জুয়া, ইফটিজিং, বেহায়াপনা সবগুলো আজকে সমাজের ভিতরে প্রচলন আছে। আছে না নাই? ঠিক আছে, সমাজে নাই মনে হয়, আছে। তাহলে যেগুলো ইসলামের বাইরে, ইসলামের বাইরে, ইসলামের বাইরে গিয়ে যে কাজগুলো বাস্তবায়ন করতে যাচ্ছেন প্রিয় আমার ভাইয়েরা, বোঝাতে যাচ্ছি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, বোঝাতে যাচ্ছি না আপনি নামাজ পড়েন কিছু অংশ, আলেম ওলামাকে মহব্বত করেন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ করেন, তাহলিল করেন, রোজা করেন, সাহরি করেন, ইফতার করেন, আপনি ইসলাম মেনে করেন, কিন্তু আবার যে সমস্ত কাজগুলো ছাড়তে আপনার কষ্ট হয় এগুলো ইসলাম মেনে করেন না, ঠিক না? এই জন্য আপনাদেরকে বলছি, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। ইসলামের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না। যদি এরকম করে থাকেন তাহলে আপনার জন্য প্রতিদান হচ্ছে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনে লাঞ্ছনা, যেদিকে যাবেন সেদিকে লাঞ্ছনার শিকার হয়ে যাবেন, অপদস্থ হয়ে যাবেন, বেইজ্জত হয়ে যাবেন, কারণ ইসলামের কিছু অংশ মানেন আর কিছু অংশ ছেড়ে দেয়। আর দুনিয়া তো লাঞ্ছনা আছেই আছে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দুনিয়াতে যেমন করে তুমি লাঞ্ছনার শিকার হয়ে যাবে, কিয়ামতের ময়দানে তোমার জন্য আছে কঠিন শাস্তি, ঠিক না? তাহলে ইসলামের কিছু অংশ মানবো, কিছু অংশ ছেড়ে দেব, এরকম করা যাবে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থায় আমাদেরকে শামিল হতে হবে। আজকে আমরা যে বিষয়গুলো আমাদের খুবই জরুরি সেটাকে আমরা পক্ষে হিসেবে সাপোর্ট করি, আর যে বিষয়গুলো মানতে আমার কষ্ট সেগুলোকে আমরা নিরপেক্ষ, রে ধর্মকে নিরপেক্ষ মনে করছে। অনেকেই ধর্মকে তারা নিরপেক্ষ বলছে, কিন্তু যা প্রয়োজন সবকিছু আবার ঠিকই কিন্তু পক্ষে নিচ্ছে। যেমন আমি উদাহরণ দিতে পারি, আপনার প্রচন্ড খিদে পেয়েছে, আপনি যদি খাবার না খান তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, সেজন্য আপনি খাবার খাওয়াটাকে আপনার পক্ষে নিয়েছেন, ঠিক কিনা? আপনি যা আপনার জন্য সহজ, ধর্ম ধর্ম মেনে আপনি নামাজ করেন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু ধর্ম মেনে যদি সমাজে কোরআনের আইন যদি প্রতিষ্ঠা করা হয়, এই সমাজে তারা বড় বড় বোতল খেতে পারবে না, ঠিক কিনা? ধর্ম মেনে যদি সমাজে কোরআন যদি প্রতিষ্ঠা করা হয়, ওই সমাজের ভিতরে মদ, জুয়া, ইফটিজিং, বেহায়াপনা চলবে না, ঠিক কিনা বলেন মুসলমান? এই জন্য তারা বলে, কি বলে? বলে যে আমরা যা সহজ তা মানবো আর যা কঠিন তা মানতে রাজি নই। বলে ধর্ম এটা নিরপেক্ষ জিনিস। নাউজুবিল্লাহ বলবেন না? আমি আরো উদাহরণ দিতে পারি। আমার সমাজের কিছু যুবকেরা যারা হ্যাঁ বিভিন্ন সাইনবোর্ড লাগায়, বলে ধর্ম যার যার উৎসব সবার, আছে না নাই? নাউজুবিল্লাহ বলবেন না? এরা মুসলমান পরিবারের সন্তান, কিন্তু এরা বলে কি ধর্ম যার যার উৎসব সবার। আবার তাদের নেতাগুলো আবার সুন্দর করে উদাহরণ দেয়, বলে বুখারী শরীফে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আছে না নাই? আমি কোনো মিথ্যা বলছি? বুখারী শরীফে কোন জায়গায় ফেললো তারা খুঁজে পেয়েছে, আমি কিন্তু খুঁজে পাইনি। আলেম উলামারা সেখানে বুখারী শরীফে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন খুঁজে পাই না, আমরা পেয়েছি কোরআনে। কোথায় পেয়েছি? সূরাতুল কাফিরুনের ভিতরে। সূরাতুল কাফিরুন কি একটা প্রেক্ষাপট, সুন্দর প্রেক্ষাপট ছিল, সেটা জেনে রাখেন। যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন প্রচার করতেছেন, কোরআন আইন বাস্তবায়ন করতে যাচ্ছেন, কালেমা যখন প্রচার করতেছেন, ঠিক ওই সময়ে কাফের মুশরিকরা আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরারা এরা চিন্তা করলো, হায় রে, আমাদের বাপদাদার ধর্ম যেগুলো ছিল, আমরা যে লাত মানাত উজ্জা পূজাতে পূজাগুলো করতাম, কিন্তু মুহাম্মদ জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আমাদের ধর্মগুলো নিয়ে যাবে, বাপদাদার ধর্মগুলো ধ্বংস করে দিবে, শেষ করে দিবে, আমাদের বাপদাদার ধর্মগুলো রাখবে না। আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এরা আবার প্রস্তাবনা পেশ করলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তুমি যা চাও সব কিছু তোমাকে দিব, আর তুমি যেই ধর্ম প্রচার করতেছো শোনো, তুমি যদি আমাদের প্রস্তাবে মানি না মেনে না নাও তাহলে তোমার জন্য আমরা সুন্দর একটা প্রস্তাব দিচ্ছি। কাফের মুশরিকরা প্রস্তাব দিতে শুরু করলো, কয়েকদিন করে আমরা তোমার রবের ইবাদত করব, আর কয়েকদিন তুমি আমরা যেই লাত মানাত উজ্জাতের পূজাগুলো করছি আমাদের পূজা করো করবে, ফিফটি ফিফটি ভাগ হয়ে যাবে। এভাবে করে একটি প্রস্তাব দিল দিল। আজকের আমার দেশের কিছু এই সমস্ত নামধারী মুসলমানরা বেহায়াপনা চালু করে, ধর্ম যার যার উৎসব সবার বা আছে না নাই, তারা এভাবে করে প্রস্তাবনা দেয়। বিশ্ব নবীর কাছে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করলেন, বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্মের দিকে তুমি দেখো, তুমি যেই পূজাগুলো করছো এই পূজাগুলো তুমি করো, আমরা ইমানদাররা মুসলমানরা এক আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করতে পারি? এক আল্লাহর ইবাদত ছাড়া মুসলমান পরিবার আর কখনো অন্য জায়গায় মাথা নত করতে পারে? মুসলমান আর কোথাও মাথা নত করার সুযোগ নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জিন এবং মানব জাতিকে সব কিছুকে শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুতরাং এজন্য বলতে চাই, ইসলামের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এরকম হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনো, যদি ইসলাম মানো তাহলে তোমার ভিতরে ঈমানের তিনটি সার্টিফিকেট লাগবে। বলেন কয়টি সার্টিফিকেট? জোরে বলেন, আরো জোরে বলেন, মনে থাকবে? আপনারা যদি কথা না বলেন মনে থাকবে না। ইসলামের ইমানদারের সার্টিফিকেট কয়টা? এক নম্বর হচ্ছে ইকরারু বিল লিসান, আপনার মুখ দিয়ে সেই রবের কালিমাগুলো পাঠ করতে হবে। রবের কালিমা কি জানেন নাকি? মুখের সার্টিফিকেট দলিল কি জানেন নাকি? আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সাল্লাল্লাহু। তাহলে আপনি যদি পূর্ণাঙ্গ ইমানদার হতে চান, আপনাকে নাম্বার ওয়ান সার্টিফিকেট আপনাকে দিতে হবে, আপনার মুখ দ্বারা আপনাকে স্বীকার করতে হবে, মুখ দ্বারা স্বীকার করতে হবে আপনি ইমানদার। নাম্বার দুই হচ্ছে তাসদীক বিল কলব, আপনার অন্তর বিশ্বাস করতে হবে, অন্তরে ধারণ করতে হবে আপনি একজন ইমানদার। ইমান আপনার অন্তরে বুকে ধারণ করেছেন, এক আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নিয়েছেন। এটা আপনার মুখে যেমন করে পাঠ করেছেন তেমন করে আপনার অন্তরের ভিতরে তা গেঁথে নিতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে। নাম্বার তিন হচ্ছে আমল বিল আরকান, আপনি যে মুখে যা বলেছেন অন্তরে বিশ্বাস করেছেন সেগুলো কাজের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। সার্টিফিকেট কয়টা? জোরে বলেন কয়টা? মনে থাকবে? এক নম্বর হচ্ছে ইকরারু বিল লিসান, মুখে স্বীকার করা। নাম্বার দুই হচ্ছে তাসদীক বিল কলব, অন্তরে বিশ্বাস করা। নাম্বার তিন হচ্ছে আমল বিল আরকান, কাজের মাধ্যমে বাস্তবায়ন করো। ওই যে আপনি অন্তরে যা বুকে ধারণ করেছেন, ঈমান এনেছেন, আপনি নামাজের মাধ্যমে প্রমাণ করলেন, আপনি কোরআনের হুকুম পৃথিবীর জমিনে বাস্তবায়নের জন্য আন্দোলনে শামিল হয়েছেন, কোরআনের আন্দোলনে শামিল হয়েছেন, এটাই হচ্ছে আপনার আমল বিল আরকান। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, কোরআন তেলাওয়াত করেন, জিহাদের ময়দানে শামিল হয়ে যান, কোরআনের আইন বাস্তবায়নের জন্য আপনি শামিল হয়ে যান, এটাই হলো আপনার আমল বিল আরকান। ঠিক না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমানের পরিপূর্ণ এই সার্টিফিকেট গ্রহণ করার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইসলামে একটু প্রবেশ করবা আর একটু প্রবেশ করবে না, কিছু মানবা কিছু মানবা না, এরকম হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইমানদাররা শোনো, যারা ঈমান এনেছো, তিনটা সার্টিফিকেট তোমাদের ভিতরে আছে। তিনটা সার্টিফিকেট যদি তুমি নিয়েছো, বুকে ধারণ করেছো, তুমি ইমানদার। ওই ইমানদাররা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরেই পরিপূর্ণ প্রবেশ করো। কিছু ঢুকবা, কিছু মানবা, কিছু মানবা না, এরকম হতে পারে না। ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কিন্তু ইসলামের ভিতরে প্রবেশ করতে গিয়ে ওই যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, শয়তানের দিকে যাবে না। কারণ যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে ফেলে, শয়তানের আশ্রয় যারা নিয়ে ফেলে, তারা দেখেন সপ্তাহের ভিতরেই মাঝে মাঝে নামাজে যায়, আবার মাঝে মাঝে নামাজে যায় না, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সপ্তাহের ভিতরে দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তাহলেই সপ্তাহের ভিতরে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ হয়। বলেন কয় ওয়াক্ত নামাজ? কথা বলছে না, কয় ওয়াক্ত নামাজ? পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ। এমন কিছু মুসল্লি দেখা যায় সপ্তাহের ভিতরে সপ্তাহের ভিতরে চৌত্রিশ ওয়াক্ত মসজিদের ধারে কাছে গেল না, নামাজ পড়লো না, আবার জুমার দিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য গেল নাকি মানুষকে সন্তুষ্ট করার জন্য গেল জানি না। আবার মসজিদের ভিতরে গিয়ে বড় বড় গলায় ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের ভুলগুলো ধরা আছে না নাই?
কথা বলেন, আছে না? তারা এরা সপ্তাহের ভিতরে পঁয়ত্রিশ ওয়াক্তের মধ্যে চৌত্রিশ ওয়াক্ত মসজিদে না গিয়ে শয়তানকে খুশি করলো নাকি আল্লাহকে খুশি করলো? কথা বলছে না, কাকে খুশি করলো? নামাজ না পড়লে খুশি হয় কে? নামাজ না পড়লে খুশি হয় শয়তান, আর নামাজ পড়লে খুশি হয়ে যান তিনি কে? সপ্তাহের ভিতরে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজের ভিতরে চৌত্রিশ চৌত্রিশ ওয়াক্ত নামাজ না পড়ে সে শয়তানকে খুশি করলো, আর এক ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করলো। তাহলে কাকে বেশি সন্তুষ্ট করলো? শয়তানকে। বলেন কাকে? এই ধরনের নামাজে যারা আছে তাদেরকে বলতে চাই, কিছু মানবা কিছু মানবা না, মাঝে মাঝে যাবে মাঝে মাঝে যাবে না, এরকম হতে পারে না। যদি এরকম মাঝে মাঝে যাও, মাঝে মাঝে যদি মসজিদে না যাও, তাহলে তোমার জন্য হচ্ছে কঠিন ইলা আশাদ্দিল আযাব, কঠিন তোমার শাস্তি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ও ইমানদাররা শোনো, ইসলামে যদি প্রবেশ করতে হয় ইসলামের পূর্ণাঙ্গ বিষয় সব কিছু ধারণ করতে হবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না, এরকম কখনো হতে পারো না। আর কিছু অংশ মানো কিছু অংশ না মানো, তাহলে এটা হচ্ছে শয়তানের অনুসরণ, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, ঠিক না? তাহলে ইসলাম তথা দ্বীনে পরিপূর্ণ প্রবেশ করলে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। কারণ ইসলামে যদি কোনো ব্যক্তি, কোনো পাড়া, কোনো মহল্লা, কোনো রাষ্ট্র যদি পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন দ্বারা যদি সমাজ চলে, কোরআন যাতে রাষ্ট্র চলে, ওই সমাজে আর মদ, জুয়া, সন্ত্রাসবাদ চলার কোনো ভয় নাই, ঠিক না? ইসলাম দ্বারা যদি কোনো সমাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই সমাজে আর সন্ত্রাসের চিন্তা থাকে? যেই সমাজ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল, এই সমাজে কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআন কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
খুদাই মানে হচ্ছে কোরআন, সংবিধান, গাইডলাইন, দস্তুর। তোমার সংবিধান যদি কোরআন দিয়ে যদি কোনো সমাজ চলে, কোরআন দিয়ে যদি কোনো রাষ্ট্র চলে, কোরআন দিয়ে যদি কোনো পাড়া চলে, কোরআনের আইন যেখানে বাস্তবায়ন হয়ে যাবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। প্রয়োজন হচ্ছে কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করা, ঠিক না? কারণ কোরআন দিয়ে যেই সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই সমাজ আর মদ জুয়া একটি দিন চলবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যে সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই সমাজের ব্যক্তিরা আর কখনো সন্ত্রাসবাদ হতে পারে না, ঠিক কিনা? আমার ভাই আসুন, এই জন্য আমরা কোরআন দিয়ে সমাজ চলুক চাই কি চাই না? কোরআন দিয়ে আমার রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক চাই কি চাই না? আসুন, আর সব জায়গায় বিশৃঙ্খলা, সন্ত্রাসী, খুনখারাবি, রাহাজানি, হত্যা, বোম হামলা, মামলা আছে না নাই? কারণ কি? কারণ হচ্ছে কোরআন দিয়ে সমাজ চলছে না, কোরআন দিয়ে রাষ্ট্র চলছে না, কোরআন দিয়ে পাড়া চলছে না, কোরআন দিয়ে বিচার বিশ্লেষণ চলছে না।